আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কতগুলো প্রশ্ন এবং কতগুলো প্রশ্নের সম্ভব্য উত্তর। আপনারা ক্রমাগত জানতে চেয়েছেন যে NH 116 এই রাস্তা বা এই প্রকল্পের কাজটা কি অগ্রগতি আছে, নিউ আপডেট আছে কিনা। হ্যাঁ, নিউ আপডেট আছে এবং নিউ আপডেট দেওয়ার জন্য আমি এসেছি। NH 116 new update March 2024। আমি কতগুলো বিষয়ের উপর আজকে আলোচনা করব, যে বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে জানার কৌতূহল ব্যাপক রয়েছে। NH 116-র যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আমরা নতুন করে আবার আলোচনায় নেমেছি। বিভিন্ন জায়গায় আমরা গেছি এবং সেই জায়গাতে পাওয়া তথ্য আজকে আমরা আলোচনা করব। প্রথম যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা হচ্ছে যে এই যে কাজ, এই কাজটার একটা বিশাল সময় নিচ্ছে। কেন সময় নিচ্ছে সেটা কিন্তু হয়তো আপনারা খালি চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি বা যারা এর সম্পর্কে সংযুক্ত আছে, যারা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করছে, তারা অবশ্যই জানে যে বিষয়টা কি। বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জমিজট সমস্যা। জমিজট সমস্যাটা কি না, জমিজট সমস্যা হচ্ছে যে ভ্যালু, সেই ভ্যালুটা স্থির করা এ এক কঠিন সমস্যা। কিন্তু একটা শহর এলাকা, একটা টাউনশিপ এলাকা, একটা লোকাল এলাকা, একটা নদী এলাকা, একটা অরণ্য এলাকা, এই বিভিন্ন ধরনের দু ফসলি, এক ফসলি, তারপরে হচ্ছে পতিত জমি, এদের চেয়ে জমির ভ্যালুয়েশন নির্ণয় করা অত্যন্ত কঠিন। তাই ক্যাগের রিপোর্ট অনুসারে, যদি অর্থনৈতিক বৈষম্য একটা ব্যাপক ফারাক দেখতে পাওয়া যায়, তাহলে আমরা জানব যে এই 116 NH 116 সত্যি আরও চিন্তা ভাবনার মধ্য দিয়ে এগিয়ে যাবে। হয়তো আপনারা বলবেন কাজ থেমে গেছে, না, আমি বলবো কাজ থামে নাই। তার মূল কারণ হচ্ছে যে কাজটা জমি ভেরিফিকেশনগুলো হচ্ছে, সেটা ল্যান্ড যে ভ্যালু আছে সেই ভ্যালু অনুসারে হচ্ছে। এখন এই জায়গাটা যে দুটো সরকারের ঐক্যমত স্থাপন হলেই তবে কিন্তু একটা সুনির্দিষ্ট ফয়সালার মধ্যে আসা যায়। এবার শুধু ফয়সালার মধ্যে এলে হবে না, জমিদাতাদেরও সেইখানে তাদের মতামতকেও প্রকাশ করতে হবে। এই একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় এটা রয়েছে। আমি সম্পূর্ণটা বলছি না, আমি এইখান পর্যন্ত স্টপ রেখে আবার একটা বিষয় সম্পর্কে আমি আলোচনা করছি। এই বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর দেওয়া ভাষণ। এবার মুখ্যমন্ত্রীর দেওয়া ভাষণ যদি আমরা একটু পরীক্ষা করে দেখি, উনি কিন্তু যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এই রাস্তাগুলোর উন্নতি না করতে পারে, তাহলে উনি কিন্তু 12,000 কোটি টাকার একটা বাজেট কিন্তু ধরে রেখেছেন। কোন কোন বিষয়গুলো ধরে রেখেছে আমরা সেই বিষয় নিয়ে একটু একটু আলোচনা করব। তার মধ্যে গুরুত্বপূর্ণ আছে আসানসোল টু একবারে মোরগ্রাম, আমরা রানীগঞ্জ টু মোরগ্রাম যেটা আছে সেটা, এছাড়া বর্ধমান টু মোরগ্রাম, বর্ধমান টু মোরগ্রাম যেটা 114 বলছে। এছাড়া রয়েছে জাগরিয়া যেটা রোড আছে, রোড কানেক্টিভিটি আছে, এগুলো SH7 আছে, আরও অসংখ্য রোড কিন্তু অ্যাক্টিভেট রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এনএইচের যে কাজগুলো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কেন পিছিয়ে গেল? পেছিয়ে কিন্তু কেউ যায় না, স্টপ রেখেছে। কেন স্টপ রেখেছে না, আমরা দেখেছি 16 সালে পার কিলোমিটারে খরচ ছিল 18 কোটি, 2023, 2022-23-এ সেটা খরচা হচ্ছে কত? 250 থেকে 350 কোটি। এবার আপনি বলুন, জমির ভ্যালুয়েশন মানে ভ্যালুটা, জমির ভ্যালুটা বেড়েছে না মানুষের চাহিদাটা বেড়েছে? যদি মানুষের চাহিদাটা বাড়ে তাহলে আমি বলবো জমির ভ্যালুয়েশন বাড়ে না। আর যদি জমির ভ্যালুয়েশন বাড়ে তাহলে আমি বলবো যে রাস্তার যে অ্যাক্টিভেট কাজগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে পেঁচিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হয়। আপনারা কি বলছেন কমেন্টে অবশ্যই লিখবেন। আজকে এটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন।